আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ইখলাস এত ফজিলতপূর্ণ একটা সূরা। যুবক ভাইয়েরা, এখন মূল জায়গাতে আপনারা একটু ফজিলতটা শুনেন, কাজে লাগবো। সূরাটা যদিও ছোট, কিন্তু এটাকে বলা হয় কোরআনের 3 ভাগের 1 ভাগ। 3 ভাগের 1 ভাগ বুঝেননি? একবার পড়লে 10 পারা, সুবহানাল্লাহ। দুইবার পড়লে 20 পারা, তিনবার যদি কেউ পড়ে একটা খতমের সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়া দিবে। জোরে জোরে কোন সুবহান। আমার যুবক ভাইরা, সূরা ইখলাস একবার পড়লে যদি হয় 10 পারার সওয়াব, তাহলে এরকম নিয়ামত, এরকম ফজিলতপূর্ণ সূরার বরকত কি আমরা ছাড়তে পারি?
না।
তাহলে আমার সঙ্গে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমার সঙ্গে একবার পড়লেন, প্রত্যেকের আমল নামায় 10 পারার সওয়াব ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
আরেকবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 20 পারা। আরেকবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা আমার সঙ্গে তিনবার পড়লেন, আল্লাহর কসম, প্রত্যেকের আমলনামায় 30 পারা কোরআনের খতম আল্লাহ জমা করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
বলুন, আজকের মাহফিলে আসার পরে আপনাদের লস হয়েছে না লাভ হয়েছে?
লাভ হইছে।
এই প্রত্যেকটা শ্রোতাদের আমলনামায় এই মুহূর্তে একটা করে কত কোরআনের খতম আছে। কত ফজিলতপূর্ণ একটা মজলিস আমরা পাইলাম যে প্রত্যেকটা শ্রোতার আমল নামায় একটা করে কোরআনের খতম। আমার যুবক ভাইরা, সূরা ইখলাস তো উম্মতি মুহাম্মদীর জন্য একটা বিশাল এক নিয়ামত। নিয়ামত কেন জানেন? এই যে প্যান্ডেলের ভিতরে আপনারা বসে রয়েছেন, এখানে অনেক মানুষ যেমনই হোক, এখানে এমনও লোক আছে, এমনও লোক কি আমি যদি বলি 95%, মাত্র 5% বাদ দিলাম, 95% লোক এখানে আছেন যারা কোরআন শরীফ দেখে আজ পর্যন্ত খতম দিচ্ছেন না। বাস্তব না বাস্তব? অথচ কোরআন এমন একটি গ্রন্থ 1500 বছর আল্লাহ আগে নাজিল করছে আমাদের নবীর উপরে। সেই কোরআন আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। একটা মাত্র গ্রন্থ যেটার হেফাজতকারী কে?
আল্লাহ।
আরো জোরে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় আমি নাজিল করছি, আমি হেফাজতের দায়িত্বটাও নিছি আমি। সেই কোরআন নবীর উপরে নাজিল হইল গো। উম্মতি মুহাম্মদির তো এক নিয়ামত, কিন্তু আফসোস আফসোস আফসোস, এই কোরআন নাজিল হইল আমাদের নবীর উপরে। এই কোরআন এত বড় নিয়ামত আমরা পাইলাম, কিন্তু এই কোরআন একদিন পইরা দেখে না। এই কোরআনটারে ঘরে কিনে আনছে না, এটারে ওই কাপড় দিয়া বাইন্দা তোরা বছর একবার বাইর করে, এইটারে ব্যান্ডেজ করার জন্য পাঠায় নাই, কোরআন পড়ার জন্য পাঠাইছে। কিন্তু এখানে অনেক মুসল্লি আছে রে, জীবনে এক খতম কোরআন দেখে দেখেও পড়ে নাই। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ পুনরায় আবার জীবিত করবে, উম্মতের আমল নামা আমার নবীর কাছে দেওয়া হবে। নবী নিজেই উম্মতের আমল নামা দেখবে আর বলবে, ঘটনা কি? তোরে 60 বছর 70 বছর হায়াত দিল, 60 বছর 70 বছরের ভিতরে উম্মত রে একটা কোরআনের খতম আমল নামায় নাই। এর থেকে লজ্জা, নবীজি লজ্জিত হয়ে যাবে। উম্মতের আমল নামা দেখে নবী নিজেই লজ্জায় পড়ে যাবে, যেই কোরআনের জন্য আমি দান দান বাংলাম, যেই কোরআনের জন্য আমি ওহুদের ময়দানে দান দান বাংলাম, তায়েফের ময়দানে রক্ত জড়াইলাম, সেই কোরআন আমার উম্মত খতম করলো না, একটা কোরআনের খতম আমল নামায় নাই। এই অবস্থায় হাসরের মাঠে যদি দাঁড়ান, বলুন কি জবাব দিবেন নবীর কাছে? আল্লাহ নবী বলবে, উম্মত, কোরআন তোদের কাছে আমি আমানত রেখে আসলাম, আর একটা বারো একটা কোরআনের খতম দিতে পারলি না। এখানে এমন মানুষ আছে জন্মের পর থেকে নিয়ে বৃদ্ধ হয়ে গেছে, কবরে চলে যাবে, কিন্তু এখনো কোরআনের খতম করতে পারে নাই। বলুন তো দেখি, আমল নামায় যদি একটা কোরআনের খতম না থাকে, এত বিশাল এক লজ্জায় পড়ে যাব আমরা। তাই আমি মনে করি সূরা ইখলাসটা আমাদের কাছে সবচেয়ে বড় এক নিয়ামত। কেউ যদি ডেলি তিনবার পড়ে, আমল নামায় একটা খতমের সওয়াব আল্লাহ লিখে দিবে।
কেউ যদি প্রতিদিন তিনবার পড়ে, মাত্র তিনবার এক খতম, 365 দিন যদি পড়ে 365টা খতম। ডেলি যদি তিনবার করে পড়ে তাহলে 365 দিনে 365টা খতম। এইভাবে যদি কন্টিনিউ করতে থাকেন মরার আগ পর্যন্ত কত হাজার খতম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আপনার আমলনামা দেখবে খালি খতম আর খতম, খালি খতম আর খতম। এই সুযোগ কেন আমরা হাতছাড়া করব? ঠিক নেই? সূরা ইখলাস কমপক্ষে কয়বার?
তিনবার।
কমপক্ষে তিনবার সূরা ইখলাস পড়তে হবে। এই যুবক ভাই, শুধু পড়বেন এমনটাই না, এই সূরা ইখলাস যদি কেউ 10 বার পড়ে, কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়ে, আল্লাহর নবী বলেন জান্নাতে তার জন্য একটা বালাখানা তৈরি করা হয়। জান্নাতের ভিতরে মালিক তার জন্য বালাখানা তৈরি করে দিবে, বালাখানা তৈরি করে দিবে। আমার যুবক ভাইয়েরা, শুধু তাই না, সূরা ইখলাস যারা নিয়মিত পড়বে, নিয়মিত পড়তেই থাকবে, পড়তেই থাকবে, এদের জন্য আলাদা আরেকটা পুরস্কার হলো তাদের সম্মান আর মর্যাদা আল্লাহ দুনিয়ায় বাড়ায়া দেয়। দুনিয়া আপনার ইজ্জত বেড়ে যাবে, দুনিয়া আপনার সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে যদি আপনি প্রতিদিন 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 পড়তেই থাকেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা পড়তে যদি থাকেন সম্মান বেড়ে যাবে। আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার লেগে। নবী নিজে সেনাপতি, নবীজি নিজে সেনাপতি হইয়া যুদ্ধের ময়দানে গেল যুদ্ধ করার জন্য। সাহাবায়ে কেরামদেরকে লইয়া যুদ্ধের ময়দানে গেল। মরুভূমির মধ্যে প্রচন্ড রৌদ্র, নবীজি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে নবী তাকায়া দেখে চতুর্দিকটা অন্ধকার হয়ে গেছে মুহূর্তের ভিতরে। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেছে গো, প্রচন্ড রৌদ্র দেখলাম, কিন্তু এখনই আবার এই মুহূর্তে দেখি অন্ধকার হয়ে গেছে। নবীজি আশ্চর্য হয়ে গেল, ঘটনাটা কি? প্রচন্ড রৌদ্র ছিল, এখন এই মুহূর্তের ভিতরে অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী দাঁড়ায় আছে, এমনি জিবরাইল আসছে। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, প্রচন্ড রৌদ্র ছিল, মুহূর্তের ভিতরেই অন্ধকার হয়ে গেছে, ঘটনাটা কি?
জিবরাইল কই, হুজুর অন্ধকার হয় নাই, সূর্যের আলো ডুবে যায় নাই, আমার সঙ্গে আমি একা আপনার সামনে আজকে আসি নাই, আমি আপনার সামনে আসছি 1,40,000 ফেরেশতাদেরকে নিয়ে। নবীজি, আমি তো আপনার সামনে একা আসি, কিন্তু আজকে আমি একা আসি নাই, 1,40,000 ফেরেশতা নিয়ে আপনার সামনে আসছি। আর এত ফেরেশতা জমিনে পদার্পণ করার কারণে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না, এলে অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, মরুভূমির মধ্যে যুদ্ধের ময়দানে আমি যাব সাহাবায়ে কেরামদেরকে লইয়া, এই মরুভূমির মধ্যে তুমি এত ফেরেশতা কেন এখানে আনলা? আর কেনই বা 1,40,000 ফেরেশতা জমিনে পদার্পণ করল? কিছুই তো বুঝলাম না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী গো, আল্লাহ পাঠাইছে এই মুহূর্তে 40,000 1 লক্ষ ফেরেশতা।
সুবহান
আমরা আসছি একটা জানাজায় শরীক হওয়ার জন্য। নবী বলেন, কে মারা গেল, কোথায় মারা গেল? আমার সঙ্গে যে সাহাবীরা আছে সবাই তো সুস্থ, আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছি, এখানে কেউ মারা যায় না, জানাজা পড়ানো লাগবে না। জিবরাইল বলেন, হুজুর, আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া, উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আপনি নবী তার জানাজা পড়াইতে হবে গো নবী।
সুবহান
আল্লাহর নবী বলেন, জিবরাইল, আমি কই, মুআবিয়া ইবনে মুআবিয়া কই? মদিনায় যদি মুআবিয়া মারা যায় রে, এখান থেকে 100-150 কিলোমিটার দূরত্বে আমি নবী যদি যাই জানাজা পড়াইতে, তাহলে যুদ্ধ শেষ 2 দিন লাগবে যাইতে, 2-3 দিন তো লাগবে, যাইতেই লাগবে। কিভাবে তার জানাজায় আমি শরীক হবার, কেমনে তার জানাজা আমি পড়াবো? জিবরাইল কয়, হুজুর, আল্লাহর অর্ডার হলো মুআবিয়ার জানাজা আপনি নবী পড়াবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী নিজে আশ্চর্য হয়ে গেছে, লাশ হলো 150 কিলোমিটার দূর। এটা কি অহংকার যুগ হয়েছে যে গাড়ি টানা যাবে না? আগে তো গাড়ি টাড়ি নাই, হাইটা যাওয়া লাগতো। তো 150 কিলোমিটার হাইটা গেলে তো 2 দিন লাগবে।
এত দূরত্ব পয়গম্বর বলেন, জিবরাইল রে কেমনে রে আমি এই মুহূর্তে আমি মুআবিয়ার জানাজা পড়াবো? জিবরাইল গো, চিন্তার কোনো কারণ নাই, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন। আপনি জানাজার প্রস্তুতি নেন, জানাজা প্রস্তুতি শুরু করেন। এটা আল্লাহর অর্ডার, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন। সাহাবায়ে কেরামদেরকে লইয়া হাবিবে কিবরিয়া জানাজার জন্য দাঁড়াইছে। জিবরাইলকে হুজুর, প্রথম কাতারে 70, দ্বিতীয় কাতারে 70, 1,40,000 ফেরেশতা আমরা দাঁড়াইছি। চিন্তা করছেন, সামনের কাতারে 70,000 ফেরেশতা, পিছনের কাতারে 70,000 ফেরেশতা। পয়গম্বর আমরা দাঁড়াইছি, আপনি টেনশন করেন না, জানাজা পড়ানো। নবী জানাজা পড়াইতেছে। জানাজা যখন দাঁড়াইছে, আল্লাহর পয়গম্বর তাকায়া দেখে নবীর সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়।
সুবহানাল্লাহ।
কোথায় মুআবিয়া আর কোথায় পয়গম্বর? কিন্তু নবী তাকায়া দেখে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। আল্লাহর হাবিব নামাজ জানাজা শেষ করছে। শেষ করে নবী যখন যুদ্ধের ময়দানে চলে গেছে, কিছুদিন পরে নবী আবার যখন মদিনায় ফিরে আসছে, বাড়িতে যাওয়ার আগে মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে নবী গেছে। গিয়া তার আত্মীয় স্বজনকে ডাক দিয়া বলে, তোমরা আমার কাছে সত্য করে বলো, মুআবিয়া কি এমন আমল করত, আমি নবী একটু জানতে চাই। মুআবিয়ার এত সম্মান, মুআবিয়ার এত মর্যাদা, এত সম্মান আর এত মর্যাদা, যার জানাজা পড়ার জন্য আল্লাহ নিজেই ফেরেশতা পাঠায়া দেয়। কেমন সম্মান, ফেরেশতারাও মুআবিয়ার চিনে রে, কেমন আমল করত আমি নবী একটু জানতে চাই। তার ঘরের মানুষ বলে, হুজুর বড় কোনো আমল নয়, মেহনতের কোনো আমল নয়, মুআবিয়া সময় পাইলে, অবসর সময় পাইলে, ঘুমাইতে গেলে, খানা ছাড়া, নামাজ ছাড়া যখনই সুযোগ পাইতো মুআবিয়া পড়তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়ার কারণে আমার মালিক তার সম্মান বাড়ায়া দিছে গো। এই যুবক ভাইয়েরা, শেরপুর নবীগঞ্জের ভাইয়েরা, সেই সূরাটা এখনো আসেনি, সেই আল্লাহ এখনো আসেনি।
আছে, আছে।
আল্লাহ আছে, সূরাও আছে, তাহলে শুধু পড়ার বাকি। আমরা যদি পড়ি আমাদের সম্মান মর্যাদা আমার মালিক বাড়ায়া দিবে, কোনো সন্দেহ নাই। তবে কমপক্ষে তিনবার, উপরে 10 বার, কেউ যদি 100 বার পড়ে সম্মান বেড়ে যাবে। আখেরাত দুনিয়া দুদিকে সম্মান বাড়বে। এমন সম্মানী হইতে কারা কারা চান দুইটা হাত তুল্লা দেখায় দিন। সম্মানিত সুধী, হাত তুলেন, হাত তুলেন, হাত লামাইছেন কা? হাত তুলেন, কাজ আছে। বলুন, কমপক্ষে কয়বার? কমপক্ষে, আর বেশি হলে 10, 100 পারবেন তো ইনশাআল্লাহ? একটা পরীক্ষা করতাম না, হাত লামায় না, তুলেন।